বক্তব্য প্রদান করবেন মাওলানা মাহতাবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে জুলাই সনদের আইনি ভিত্তিতে পিআর পদ্ধতির জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই গণহত্যার বিচার দৃশ্যমানে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনের সমস্ত ওলামায়ে কেরাম সহ আমজনতাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংক্ষিপ্ত আকারে একটা কথাই বলতে চাই। আমরা আজকে যে উদ্দেশ্যে মানববন্ধনে এসেছি, সেই উদ্দেশ্য এবং সেই প্রতিক্রিয়া আমাদের বাস্তবায়ন যতদিন পর্যন্ত না হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশে আমরা অন্য কোনো সিস্টেমে, অন্য কোনো মাধ্যমে আমরা নির্বাচন হতে দিব না। এদেশের মানুষ, এদেশের জনগণ সঠিকভাবে তার প্রার্থী, সঠিকভাবে তার দলকে ভোট দেওয়ার মাধ্যমে সে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে এবং শান্তিতে থাকতে পারবে। এই কথা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশের ঘোষণা, পিআর ছাড়া দেশে নির্বাচন হবে না।